এখন দেখতে পাচ্ছ সানকনুর, সুন্দর কোয়ালিটি সানকনুর, ফুল অ্যাডাল্ট ডিএনএ করা, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা সানকনুর। কম দামে পেয়ে যাচ্ছ মাত্র 16,000 টাকা জোড়া ফুল অ্যাডাল্ট সানকনুর, 16,000 টাকা জোড়া ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 16,000 টাকা জোড়া ফুল অ্যাডাল্ট সানকনুর। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। বন্ধুরা এখানে বাচ্চা সান আছে, বাচ্চা সান আছে বন্ধুরা 9,000 টাকা জোড়া। বাচ্চা সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 9,000 টাকা জোড়া। বন্ধুরা যদি কারোর লেগে থাকে অবশ্যই ফোন করে চলে আসবে, পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। অ্যাডাল্ট সানকনুরগুলো সব বুক হয়ে গেছে, বুক হয়ে আছে অ্যাডাল্ট সানকনুরগুলো। যদি এরকম সানকনুর কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবে, পেয়ে যাবেন। অ্যাডাল্ট সানকনুরগুলো সব বুক হয়ে আছে, সুন্দর কোয়ালিটি, যে কটা আছে সব সুন্দর কোয়ালিটি বুক হয়ে আছে, মন্দির বেড়ায় যাবে। আর এখানে বাচ্চা সানগুলো নিতে পারো বন্ধুরা, দাম পড়ে যাচ্ছে 9,000 টাকা জোড়া বাচ্চা সানকনুর। এখানে আছে pineapple yellow side, pineapple yellow side বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2400 টাকা, 2400 টাকা জোড়া পাইনাপেল কোনো ইয়েলো সাইড কোনো বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2400 টাকা জোড়া, 2400 টাকা জোড়া পাইনাপেল কোনো ইয়েলো সাইড কোনো। বন্ধুরা এখানে সাদা প্যাচলেস আছে বা লুটিনো ককটেল, একটা হোয়াইট পেস আছে, হোয়াইট পেসটা বন্ধুরা ছেলে পাখি, সাদা প্যাচলেস, এই একটা সাদা প্যাচলেস ছেলে, সাদা প্যাচলেস বন্ধুরা ছেলে পাখি ফুল অ্যাডাল্ট, এটা মেয়ে পাখি। বন্ধুরা একটু পুরানো খাঁচার জন্যে একটু কালার অন্যরকমের আছে, ফুল অ্যাডাল্ট পাখি, লাল চোখের পাখি, সাদা patchless. Pearl cockatiel, pearl cockatiel, lutino cockatiel, pied cockatiel বন্ধুরা 1600 টাকায় পেয়ে যাচ্ছে, 1600 টাকা pearl cockatiel, lutino cockatiel, pied cockatiel 1600 টাকায়। বন্ধুরা পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়, যেদিন আসবে ফোন করে চলে আসবে, কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। সান আছে, সান বাচ্চা। বন্ধুরা আমাদের লোকেশান গোচরণ, আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, পাখিতে কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, 2 নম্বর প্ল্যাটফর্ম, বটগাছের নিচে ভ্যান আছে, নিমতলা পাখি দোকান। মাত্র 2 মিনিট সময় লাগবে গোচরণ স্টেশন থেকে, মাত্র 2 মিনিট সময়। Lutino cockatiel, pearl cockatiel, pied cockatiel 1600 টাকা জোড়া, 1600। এক পিস আছে পাল ককটেল, পাল প্যাচলেস, এক পিস পাল প্যাচলেস আছে, অ্যাডাল্ট ফিমেল পাল প্যাচলেস মল্টিংয়ে আছে।
এক পিস পাল প্যাচলেস ফিমেল আছে মল্টিংয়ে বন্ধুরা, দাম পড়ছে মাত্র 1500 টাকা জোড়া। সাদাটা ছেলে পাখি, এপারে সাদা প্যাচলেসটা মেয়ে পাখি, ফুল অ্যাডাল্ট। পাল প্যাচলেসটা মেয়ে পাখি, সাদা প্যাচলেসটা ছেলে পাখি। এই একটা সাদা ছেলে, এটা মেয়ে, এই হোয়াইট পেজটা ছেলে। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ। পাখিতে কোনো দরদাম হয় না। কালো ককটেল, কালো ককটেল দুটো বন্ধুরা 1000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ, 1000 টাকা জোড়া। কালো ককটেল দুটো 1000 টাকা জোড়া। এখানে সানকনুর আছে, সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকা জোড়া সানকনুর, সুন্দর কোয়ালিটির মধ্যে, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা সানকনুর। এটা আমার দোকান, অবশ্যই ফোন করে চলে আসুন। পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। এটা আমার দোকান, যেদিন আসবে ফোন করে আসবে। দুটো লাল ম্যাট্রেস আছে, দুটো লাল ম্যাট্রেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা জোড়া। এখানে দু পিস চার পিস লাভবার্ড আছে, গ্রিন অফলাইন জোড়া, গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। এখানে ভাইলেট পার ব্লু আছে এবং ব্লু পার ব্লু আছে বন্ধুরা। ভাইলেট পার ব্লু ও ব্লু পার ব্লু বন্ধুরা দুটো পেয়ে যাচ্ছে মাত্র 4000 টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি কালার, মেল ফিমেল আছে। ভাইলেটটা ছেলে পাখি আর গ্রিন পার ব্লুটা ওটা মেয়ে পাখি বন্ধুরা, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। এটা 4000 টাকা জোড়া, এটা 2000 টাকা জোড়া, এটা 4000 টাকা জোড়া। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। লোকেশান গোচরণ, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। পাখিদের কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। এখানে পাখির মেডিসিন, খাবার, দানা সমস্ত রকম পাইকারি বা লুজ বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এখন যে পাখিগুলো ভিডিও দেখছো এটা আমার দোকানেতে আছে এবং পাখির স্টক খুব কম আছে। বন্ধুরা এখন যে সমস্ত পাখিগুলো দেখছো এগুলো তো দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। বন্ধুরা আমার লোকেশান হলো গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 20 মিনিট পর পর চলে, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। অবশ্যই বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি অল ইন্ডিয়া ডেলিভারি করি। ডেলিভারি আগে সামান্য কিছু টাকা দিতে হবে, বাকি টাকা আপনাদের কাছে গিয়ে নেবে। বন্ধুরা যেদিন আসবে অবশ্যই ফোন করে নেবে। এটা আমার লোকেশান গোচরণ। এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওর পাশে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।